বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে যে কিছুটা বানানো এবং কিছুটা কাল্পনিক, যারা প্রাকৃতিক পক্ষে যুদ্ধ করছে আসলে তারা কখনোই কিছুই পায় নাই। তারা কখনো চায়ও নাই যে তার দেশের জন্য যুদ্ধ করছি, যে আমার এটা দরকার ওইটা দরকার। যারা যুদ্ধ করে নাই, যারা কলকাতা বসে দিল্লিতে বসে রবীন্দ্রনাথ সঙ্গীত গাইতো, তারাই পরবর্তী বাংলাদেশে এসে দেখ এই যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। আপনি কেন বলছে? আপনি যদি দেখেন যে ভারতের গোয়েন্দা সংস্থা অ্যানালাইসিস অ্যান্ড উইং র, এই রর আঞ্চলিক প্রধান জেনারেল ওবানের একটা বই আছে। এই ওবানের বই পড়লে আপনি বুঝতে পারবেন জেনারেল ওবান এবং আমেরিকা গোয়েন্দা সংস্থা সিআই তাদের উনিশশো একাত্তরের একটা নিয়ে মূল্যায়ন করছিল যে একাত্তরের জেনারেল ওবানকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার বাংলাদেশের থেকে যে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবী লীগ নিয়ে আপনার মুজিব বাহিনী বা বিএলএল গঠন করতেছেন, এখানে কি আপনার প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ বা এই এজি ওসমানী তাদের কি আপনার অনুমতি নিছেন? তখন জেনারেল ওসমানী বলে যে তাদের কেন অনুমতি নিতে হবে? Who is this প্রধানমন্ত্রী, who is this A G Osmani? তাহলে দেখেন যে তার মন্তব্য কি, যে কে মন্ত্রী কে মিনিস্টার not matter, আমার কথাতেই বাংলাদেশ চলে। জেনারেল ওবানি তার লেখাতে লিখছিল যে এটা আমেরিকা গোয়েন্দা সংস্থা সিআইয়ের একটা বই বাড়াইছিল, এই বইটা পড়লে বুঝতে পারবেন যে তাদের পরিবেশন কি। কেন আপনি দেখেন যে কাদের সিদ্দিকী বলেন, এদের কাদেরিয়া বাহিনী, এই কাদেরিয়া বাহিনী ছিল হলো ভারতের গোয়েন্দা সংস্থা প্রধান ওবানের নেতৃত্বে তারাই এই ডাপের প্রশিক্ষণ দিত। এবং এই ওবান কাদেরকে প্রশিক্ষণ দিত? যেমন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবী লীগের যারা হলো ক্যাডার তাদেরকে প্রশিক্ষণ দিত। এবং তারা যুদ্ধের শেষ দিকে আসে এবং বাংলাদেশে এসে যারা যুদ্ধ করে তাদেরকেই আবার হত্যা করে, তারা ক্ষমতায় বসে। অর্থাৎ বাংলাদেশে যারা নয় মাস যুদ্ধ করছে তাদেরকে এসে আবার হত্যা করছিল এই মুজিব বাহিনী। মুজিব বাহিনী হত্যা করে তারা আবার ক্ষমতায় বসে। কেন হত্যা করছিল মুজিব বাহিনী এই মুক্তিযোদ্ধাদের? দেখেন যে মুক্তিযোদ্ধারা যখন আপনার ক্ষমতার কাছে যুদ্ধ, যখন পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ